আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুশিয়ারা নদীর কিনারে। আর এই কুশিয়ারা নদীটি অবস্থিত আমাদের সিলেট অঞ্চলে শেওলা উত্তর বালিঙ্গা নামক গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এই কুশিয়ারা নদী এবং বালিঙ্গা, কুনাশালেশ্বর, বড়শালেশ্বর, তারপর এদিকে হচ্ছে আপনার দিগলবাগ, চরিয়া, দুবাগ। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, অনেক লম্বা কুশিয়ারা নদী। আমি এখন অবস্থান করছি আমাদের সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের উত্তর বালিঙ্গা গ্রামের কুশিয়ারা নদীর কিনারে। কুশিয়ারা নদীর কিনার দিয়ে পাড় দিয়ে একটি রাস্তা, সুন্দর একটি রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আমি উত্তর বালিঙ্গা গ্রাম হয়ে বালিঙ্গা মেন রোডে গিয়ে ইনশাল্লাহ উঠব। তো প্রিয় দর্শকবৃন্দ, উত্তর বালিঙ্গা গ্রামটি আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। আমার ডান পাশে রয়েছে খরস্রোতা কুশিয়ারা নদী। দর্শকবৃন্দ, কুশিয়ারা নদী সম্পর্কে কিছু তথ্য প্রদান করার চেষ্টা করব এখন। কুশিয়ারা নদীর উৎস হচ্ছে বরাক নদী থেকে, আর বরাক নদীর উৎপত্তি স্থল হচ্ছে মণিপুরের উত্তরের আঙ্গামিনাগা পাহাড়ে। উক্ত পাহাড় হতে বরাক নদী উৎপন্ন হয়ে মণিপুর হয়ে কাছাড় জেলা ভেদ করে বদরপুর দিয়ে সিলেটে প্রবেশ করেছে এই কুশিয়ারা নদী। সিলেটের সীমান্তস্থিত অমলশিদ স্থান থেকে দুই শাখায় দুই ভিন্ন নামে প্রবাহিত হচ্ছে এই কুশিয়ারা নদীটি, যার একটি হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক নদী সুরমা আর অপরটি হচ্ছে কুশিয়ারা। প্রিয় দর্শকবৃন্দ, কুশিয়ারা নদীর দৈর্ঘ্য হচ্ছে একশত বিশ মাইল। এটি উৎপত্তিস্থল থেকে দক্ষিণ দিকে পশ্চিমাভিমুখে সিলেট কাছাড় সীমান্ত হয়ে মেঘনা নদীর উৎসস্থলে পতিত হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এই কুশিয়ারা নদীর যে বরাক সীমান্ত রয়েছে, যে বরাক সাইড রয়েছে ভারতের অংশে, সেখানে বাংলাদেশ থেকে সীমান্ত থেকে দুইশত কিলোমিটার উজানে একটি বাঁধ নির্মাণ করেছে। সেই বাঁধটি হচ্ছে টিপাইমুখ বাঁধ। আর এই বাঁধটির কারণে আমাদের অত্র সিলেট অঞ্চল অর্থাৎ বিয়ানীবাজার উপজেলা, কানাইঘাট উপজেলা, তারপর জকিগঞ্জ উপজেলা সহ অন্যান্য উপজেলায় প্রতি বছর বন্যায় আক্রান্ত হয়। দর্শকবৃন্দ, এই টিপাইমুখ বাঁধ নির্মাণের ফলে আমাদের অত্রাঞ্চলে প্রতি বছর বন্যা আসে। বন্যার কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। বর্তমান সময়ে অর্থাৎ এবছর জুলাই মাস, আগস্ট মাস ছিল প্রচুর বন্যায় কবলিত অত্র এলাকা। এদিকে রাস্তাঘাট বন্যায় প্লাবিত হয়েছিল। দর্শকবৃন্দ, এই নদীর কারণে দিগলবাগ, উত্তর বালিঙ্গা, বালিঙ্গা, তারপর আপনার কুনাশালেশ্বর, বড়শালেশ্বরের কিছু অংশ, তারপর ওইদিকে আপনার পূর্ব আঙ্গুরা, মোহাম্মদপুর, গড়রবন্দ, লাউজারি, কুড়ার বাজার, বৈরাগী বাজার, আঙ্গারজুর, তারপর তেরাদল, কাকরদিয়া, এদিকে হচ্ছে আপনার চড়িয়া, এই সমস্ত স্থানে প্রচুর নদী ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। নদী ভাঙ্গনের কারণে প্রতি বছর অত্র এলাকার ফসলি জমি, ঘরবাড়ি প্রতি বছর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তো নদী শাসন ব্যবস্থার মাধ্যমে সরকার অত্র এলাকার জানমাল, তারপর ফসলি জমি রক্ষার নিশ্চিতে কিছু পদক্ষেপ নিলে এই অঞ্চলের লোকজন উপকৃত হতো। আশা করব চড়িয়া ছাইটে যেভাবে নদী শাসন করে নদী ভাঙ্গন রোধে যে ব্যবস্থা নিয়েছেন সরকার, এরকম করে আমাদের কুনাশালেশ্বর, বালিঙ্গা এবং অত্রাঞ্চলে যে সমস্ত স্থান নদী ভাঙ্গনের কবলে আক্রান্ত হচ্ছে প্রতি বছর, এই সমস্ত স্থানে নদী ভাঙ্গন রোধে বিশেষ ব্যবস্থা কর্তৃপক্ষ গ্রহণ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন উত্তর বালিঙ্গা নামক গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি মোটরসাইকেল ড্রাইভিং করে। এই রাস্তাটি হচ্ছে উত্তর বালিঙ্গা রোড। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ভিডিওটি আপনি আপনার প্রোফাইলে শেয়ার করতে পারেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি আপনি আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমার নামের পাশে একটি ফলো বাটন রয়েছে, এই বাটনে একটি প্রেস করে এখনই আমার এই পেজটি ফলো করে ফেলুন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি প্রতিনিয়ত গ্রাম বাংলার সৌন্দর্য, বৈচিত্র্য, প্রাকৃতিক দৃশ্য এবং বিভিন্ন রাস্তার পরিবেশ নিয়ে প্রতিনিয়ত ভিডিও করে থাকি আর আমার এই প্রোফাইলে ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপলোড করে থাকি। প্রিয় দর্শক, অত্রাঞ্চলের অনেক ভাই এবং বোন রয়েছেন বিভিন্ন স্থানে বসবাসরত, কেউ রয়েছেন আপনার প্রবাস জীবনে, কেউ আবার দেশের ভিতরেও অনেক স্থানে দূর দূরান্তে অবস্থান করছেন, যার কারণে ওনারা ওনাদের গ্রামের পরিবেশ, গ্রামের রাস্তাঘাট, গ্রামগঞ্জের যেদিক দিয়ে ওনারা শিশুকালে ছোটবেলা অতীতে স্মৃতি নিয়ে বহন করে চলাফেরা করেছেন, এখন ওনারা দেখতে পাচ্ছেন না। আমার এই ভিডিওটির মাধ্যমে ওনারা এই সমস্ত পরিবেশ দেখতে পেয়ে অতীত জীবনের কথা মনে করে উপকৃত হবেন, যেহেতু আমাদের স্মৃতি আমাদেরকে কাঁদায়, তাড়িয়ে বেড়ায়। তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধু মহলে শেয়ার করবেন, আপনাদের গ্রামগঞ্জ আপনারা শেয়ার করবেন। শেয়ার করার ফলে বিভিন্ন অঞ্চলের লোকজন আপনাদের ভিডিওগুলো দেখবে, দেখে বলবে এই গ্রামটি, উত্তর বালিঙ্গা গ্রামটি বা বালিঙ্গা গ্রামটি কতই না সুন্দর। দর্শকবৃন্দ, ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পর অত্রাঞ্চলের যে সমস্ত ভাই বোন রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়ি আমাদের সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার কোন কোন গ্রামে অবস্থিত। আশা করি আমাদের বিয়ানীবাজার উপজেলার সকল ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার এই ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।